ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব বৃষ রাশির 2025 সালের জানুয়ারি মাসের মাসিক রাশিফল, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই নিয়ে আজকের মূল আলোচ্য বিষয়। এবং যারা বৃষলগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। বৃষ রাশিকে এই জানুয়ারি মাসে যে যে গ্রহগুলি শুভ ফল দেবে সেগুলি হলো মঙ্গল গ্রহ, রাহু গ্রহ, বুধ এবং কেতু গ্রহ। অতএব কী কী শুভ ফল দেবে সেই বিষয়ে সমস্ত কিছু বিষয় নক্ষত্রভিত্তিক আলোচনা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশির থার্ড হাউসে, তৃতীয় হাউসে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে বক্রীভাবে অবস্থান করছে। এক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের মান, সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। প্লাস একটা পজিটিভ দিক হচ্ছে আপনাদের ক্ষমতা ও সাহস বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনারা অনেকাংশে লাভবান হবার সুযোগ দেখা যাচ্ছে। আমরা জানি মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ, কাজেই মঙ্গল গ্রহ আপনাদের সাহস উৎসাহস বৃদ্ধি করবে। থার্ড হাউসে মঙ্গল কি করে থাকে? থার্ড হাউস থেকে ভাই বোন সম্পর্কে বিচার করা হয়। অতএব ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভ যোগ তৈরি হবে। ভাই বোনদের সাহায্যে কোনো ব্যবসা বলো বা কোনো কর্মে বলো আপনারা সফলতা পাবেন বা প্রদান করবে এবং ভাই বোনদের সাহায্য সহানুভূতিতে অনেকটাই উচ্চাংশের ডেভেলপ বা উন্নতির একটা জায়গা বা পজিশানে আপনারা যাবেন এই জানুয়ারি মাসে। এবং মঙ্গল গ্রহ যেহেতু সপ্তমপতি, সেক্ষেত্রে যারা অবিবাহিত ব্যক্তি আছেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিবাহের যোগ নির্দিষ্ট করছে। এই মঙ্গল গ্রহ 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের বিবাহের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত শুভদায়ক বা শুভকর বা শুভ ফলদায়ক হতে চলেছে। এবং মঙ্গল গ্রহ 21শে জানুয়ারি পর্যন্ত যে অবিবাহিত ব্যক্তিরা আছেন তারা বিয়ের জন্য অবশ্যই একটা যোগাযোগ করুন, বা বলতে গেলে আপনারা কোনো তৃতীয় কোনো ব্যক্তির সাহায্য বিয়ের ক্ষেত্রে নেন, সেক্ষেত্রে আপনারা সফলতা লাভ করবেন। ব্যবসা ক্ষেত্র কেমন যাবে সেই বিষয়ে যদি আলোচনা করা হয় তাহলে ব্যবসায়ী যারা অনেক দিন থেকে ভাবছেন আমি কবে ব্যবসাটাকে বৃদ্ধি করব, কবে আমার এই ব্যবসায় সফলতা পাবো বা ব্যবসায় সাফল্য লাভের একটা চূড়ান্ত প্রবল যোগ রয়েছে, সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষভিত্তিক আলোচনায় দেখা যাচ্ছে যে জ্যোতিষ মতে আপনাদের ব্যবসায় 21শে জানুয়ারির মধ্যে ব্যবসা ক্ষেত্রে সফলতা লাভের সুযোগ সুবিধা থাকছে। অতএব প্রিয় দর্শক বন্ধু, কর্মে লেগে পড়ুন এবং ব্যবসায় মনোযোগ দিন, সেক্ষেত্রে আপনাদের সফলতা 100-এ 100% ধরা দেবে এবং পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে। পাবলিকদের সঙ্গে আপনারা রাগ, জেদ, ক্রোধ এগুলো দূরে সরিয়ে রাখুন।
সেক্ষেত্রে আপনারা তুলনামূলকভাবে ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ দেখতে পাবেন। মোট কথা, বৃষ রাশির জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে সাফল্য লাভের 21শে জানুয়ারির মধ্যে সাফল্য লাভের যোগ রয়েছে। আর দাম্পত্য জীবনের কথা যদি আলোচনা করা যায়, দাম্পত্য জীবনে মঙ্গল গ্রহ যেহেতু উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনের অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। 21শে জানুয়ারি পর্যন্ত আপনারা দাম্পত্য জীবনে অবশ্যই আপনাদের মধ্যে সঙ্গী সাথীর সঙ্গে শুভত্বের জীবন কাটাবেন বা অতিবাহিত করবেন এবং 21শে জানুয়ারির পর দাম্পত্য জীবনে কিছু ক্ষেত্রে রাগ, জেদ, ক্রোধ এগুলো একটু দূরে সরিয়ে রাখতে হবে। তাহলে আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে একে অপরকে ভালোবাসার একটা যোগ বা সাদৃশ্য রয়েছে 21শে জানুয়ারি পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের ভাব ভালোবাসা বাড়বে এবং পতি পত্নীর উপর একটা দায়িত্বও বাড়বে। এবং আরও যে বিষয়টি দেখা যাচ্ছে, 21শে জানুয়ারির মধ্যে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন এবং 21শে জানুয়ারির পর কিছুটা হলেও খামতে হবে। তবে আপনারা রাগ জেদ যদি দূরে সরিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনে বৃষরাশি জাতক জাতিকাদের মধুরতা বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে আপনারা আনন্দের উপভোগ বা আনন্দের আস্বাদন আপনারা গ্রহণ করবেন। এরপর আলোচনা করি যে শেয়ার বিজনেস যারা করবেন ভাবছেন, 21শে জানুয়ারির মধ্যে আপনাদের শেয়ার বিজনেসের সাফল্য লাভের যোগ রয়েছে। তবে 21শে জানুয়ারির পর যেহেতু মঙ্গল গ্রহ মিথুনে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে প্রিয় দর্শক বন্ধু। কারণ মঙ্গল গ্রহ সেকেন্ড হাউসে চলে গেলে মুখের ভাষা একটু মিষ্ট করবেন এবং হুটহাট করে কাউকে কোনো কিছু কথা বলতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই যে গোচর কুণ্ডলী যে শুভযোগ বা শুভ ফল, সেগুলো কিন্তু বিপরীত চলে যেতে পারে। অতএব প্রিয় দর্শক বন্ধু, আপনারা হুটহাট করে কোনো কিছু কথা বলবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, আপনারা সাফল্য লাভ করবেন ব্যবসা ক্ষেত্রে বলুন কিংবা দাম্পত্য জীবনের জায়গায়। আর যে সমস্ত বন্ধুগণ গাড়ি বাড়ি কেনার কথা ভাবছেন, তারা 14ই জানুয়ারির পর গাড়ি বাড়ি ক্রয় করার চেষ্টা করুন। সেক্ষেত্রে শুভফল 14ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারির মধ্যে গাড়ি বাড়ি হবার আপনাদের সুযোগ কিন্তু এসে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের শুভফল মিলবে। তবে 14ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারির মধ্যে অবশ্যই গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। এবার আমরা আলোচনা করব প্রেম জীবন কেমন যাবে বৃষ রাশির। প্রেম জীবন আপনাদের শুভ কাটতে চলেছে বা ভালো কাটবে। প্রেম জীবনে অধিপতি হচ্ছে বুধ গ্রহ, সে কিন্তু অষ্টমে আছে। অতএব সেক্ষেত্রে হঠাৎ করে আপনাদের প্রেম জীবনে ঝামেলা মিটে যাবে। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। রাগ, জেদ, ক্রোধ এগুলো দূরে সরে যাবে। আপনার সঙ্গী কিংবা সাথীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন আপনাদের এই প্রেম জীবন এই জানুয়ারি মাসে বৃষ রাশির অত্যন্ত শুভদায়ক এবং সৌভাগ্যদায়ক এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু কেতু গ্রহকে দেখছে। সেক্ষেত্রে আপনাদের প্রেমে সফলতা লাভের যোগ রয়েছে। প্রেম জীবন কিন্তু বিবাহিত জীবনে পরিণত হওয়ার সুযোগ দেখা যাচ্ছে। আর যারা প্রেম করবেন ভাবছেন তাদেরও প্রেম আসতে চলেছে এই জানুয়ারি মাসে। তবে দেবগুরু বৃহস্পতি একটু বক্রি হওয়ার দরুন প্রেম জীবনে ক্ষেত্রে একটু ঢিলেঢালা এই মাসে থাকবে। অতএব বৃষরাশির জাতক জাতিকারা প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ দূরে সরিয়ে রাখুন, আপনাদের প্রেম জীবন সার্থক হতে চলেছে। এরপর আলোচনা করি যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে এই সময়। সন্তান জানুয়ারি মাসে সন্তান পক্ষ উজ্জ্বল হওয়ার যোগ রয়েছে। সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা যে কাজই করবে সে কাজে আপনাদের প্রাধান্য বা প্রধান ভূমিকা গ্রহণ আপনারা করবেন এবং আপনাদের মান সম্মান যশ সন্তানরা সুউচ্চে বৃদ্ধি করবে এবং সন্তানদের সফলতা আপনাদের মন ভরে উঠবে এবং আপনাদের মন প্রফুল্লচিত্ত বা আনন্দদায়ক হবে। এবং সন্তানদের যদি পড়াশোনায় অমনোযোগী হয়ে ওঠে বা সন্তানরা কোনো কাজে অসফলতা হয়, তাহলে সেক্ষেত্রে এই সময় বা এই জানুয়ারি মাসে বৃষরাশির জাতক জাতিকাদের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ বা সুবিধা দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি আলোচনা করা যায়, তাহলে 14ই জানুয়ারির পর মায়ের যদি দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে, সেখান থেকে মায়েরা স্বস্তি অনুভব করবেন এবং মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা 14ই জানুয়ারির পর আরও বাড়বে। ক্রয় বিক্রয় শুভফল মিলবে। তবে 14ই জানুয়ারির পর ক্রয় বিক্রয়ে আরও সৌভাগ্যদায়ক বা আরও শুভফল এবং ক্রয় বিক্রয়ে আপনারা সাফল্য লাভ করবেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদেরও 14ই জানুয়ারির পর শুভ ফল বা সৌভাগ্যদায়ক হয়ে উঠবে এবং শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে। 14ই জানুয়ারির পর আরও শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্কের শুভযোগ বৃদ্ধি পাবে বৃষরাশির জাতক কিংবা জাতিকাদের। বৃষরাশির জানুয়ারি মাসে রাহু গ্রহ যেহেতু আপনাদের শুভফল বা সৌভাগ্য প্রদান করবে, সেক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে। দাদার সাহায্য সহানুভূতি মিলবে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি পাবেন এবং যেখানেই যাবেন দেশে বিদেশে সুনাম কুড়াবেন। এবং রাহু গ্রহ মীন রাশিতে অবস্থান করার দরুন সেক্ষেত্রে আপনারা সফলতা লাভের একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। তবে আপনাদের মধ্যে পাওয়ার ক্ষমতাও বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে সাথে সাথে আপনাদের কিন্তু কোটিপতি হবার যোগ বা ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। রাহু গ্রহ প্রধান ভূমিকা গ্রহণ করবে এবং রাহু গ্রহ 12 বছর পর মীন রাশিতেই অবস্থান করছে। সেক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের বিশাল বড় সুযোগ বা কোটিপতি হবার যোগ দেখা যাচ্ছে। তবে প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে বসে আপনারা ভাবছেন যে আমি কোটিপতি হয়ে যাব, সেক্ষেত্রে আপনাদের গোচর কুণ্ডলী বিপরীতে চলে যেতে পারে। অতএব প্রিয় দর্শক বন্ধু, কর্ম করুন, আপনারা কিন্তু কোটিপতি হবার সুযোগ সুবিধা থাকছে। তবে আরও শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায়, যাদের শুক্র এবং শনি সংযুক্ত তারা শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, বেশি করে জলপান করতে হবে, বাইরের খাবার বর্জন করতে হবে যতটা সম্ভব, তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমরা দেখেছি যে রাহু গ্রহ যদি শুভভাবে অবস্থান করে সেক্ষেত্রে অনেকাংশে তুলনামূলকভাবে কোটিপতি হবার যোগ রয়েছে বা রাহু গ্রহ হঠাৎ করে শুভ ফল দিয়ে থাকে। আপনি দেখুন আপনার চার্টে, নেটাল চার্টে রাহু গ্রহ কেমন পজিশানে আছে। রাহু গ্রহ যদি শুভ পজিশানে আছে তাহলে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কোটিপতি যোগ কেউ আটকাতে পারবে না এবং রাহু গ্রহের শুভত্বের দরুন আপনারা কিন্তু সফলতায় দেশে বিদেশে সুনাম কুড়াবেন। এইবার আমরা চলে আসছি কি নক্ষত্র ভিত্তিক আলোচনায়। যারা রবি গ্রহের নক্ষত্রের জাতক তারা হচ্ছে কৃতিকা নক্ষত্রের জাতক। কৃতিকা নক্ষত্রের জাতক হওয়ার দরুন আপনাদের কিন্তু 14ই জানুয়ারির পর আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে। 14ই জানুয়ারির পর আপনাদের ক্ষমতা মনোবল বৃদ্ধি পাবে এবং 14ই জানুয়ারির পর আপনাদের সুসময় বা গোল্ডের সময় আসতে চলেছে এবং সেক্ষেত্রে আপনারা অনেকটাই প্রাধান্য পাবেন বা ব্যবসা বাণিজ্য বলুন, দাম্পত্য জীবন বলুন, সব দিক থেকে আপনারা কিন্তু সাপোর্টিং পাবেন। 14ই জানুয়ারির পর কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটাই উন্নতি বা ডেভেলপ হওয়ার যোগ দেখা যাচ্ছে। এরপর আলোচনা করছি যারা রোহিণী নক্ষত্রের জাতক। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, অতএব আপনাদের কিন্তু মঙ্গল গ্রহ রাশি মানে তৃতীয় হাউসে, মানে চন্দ্রের হাউসেই মঙ্গল গ্রহ অবস্থান করছে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই জানুয়ারি মাস অত্যন্ত ভালো এবং শুভদায়ক এবং রবি মঙ্গল সংযুক্ত হয়ে যাবে 14ই জানুয়ারির পর। অতএব পুরো মাসটাই জুড়ে আপনাদের ক্ষেত্রে প্রধান বা গুরুত্বপূর্ণ ভূমিকা বা অবদান থাকবে। কিন্তু কিছুটা হলেও যেহেতু চন্দ্রগ্রহের নক্ষত্রের জাতক রবি গ্রহ 14ই জানুয়ারির পর দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে রোহিণী নক্ষত্রের জাতকদের কিছু ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। সেক্ষেত্রে আপনারা এই জানুয়ারি মাস অত্যন্ত শুভদায়ক বা সৌভাগ্যদায়ক রূপে পরিগণিত হবে এবং আপনাদের মধ্যে অবশ্যই এই জানুয়ারি মাস ভালোভাবে কাটতে চলেছে। আর যে সমস্ত বন্ধুগণ মৃগশিরা নক্ষত্রের জাতক তারা হচ্ছে মঙ্গল গ্রহের নক্ষত্রের জাতক। আপনাদের এই সময় কিন্তু শুভফল মিলবে জানুয়ারি মাসে এবং জানুয়ারি মাসে 21শে জানুয়ারি পর্যন্ত আপনারা প্রধান ভূমিকা বা গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করবেন এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে, পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, মামলা মোকদ্দমা বা প্রতিযোগিতায়ও সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে, প্রেম জীবনেও শুভফল মিলবে। তবে 21শে জানুয়ারি পর্যন্ত সুযোগ সুবিধা থাকছে। 21শে জানুয়ারির পর আপনাদের মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে বাধা বা বিপত্তি একটু ঝামেলায় পড়তে পারেন। সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন, হিসেব করে চলার চেষ্টা করুন, সেক্ষেত্রে শুভফল মিলবে। এবং বাড়ির দক্ষিণ পাশে আপনারা একটা কাজ করতে পারেন, তিলের ও তেলের প্রদীপ জ্বালান, সেক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের শুভফল মিলবে বা শুভফল লাভ করবেন। এবং বৃষরাশির জাতক জাতিকারাও বাড়ির দক্ষিণ পাশে তিলের তেলের প্রদীপ জ্বালালে অবশ্যই আপনাদের ভাগ্য সুপ্রসন্ন হবে এবং মঙ্গল গ্রহ আপনাদের পক্ষে ভালো রেজাল্ট এবং পরিপূর্ণ বা শান্তিপ্রিয় একটা দৃষ্টি প্রদান করবে। সেক্ষেত্রে আপনারা অনেকটাই উন্নতি বা ডেভেলপ করতে পারবেন।
এই রকম নিত্য নৈমিত্তিক রাশিফল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। এবং যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় ডিটেলসে জানতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসেব করে চলার চেষ্টা করুন। নমস্কার বন্ধুগণ।